ডিভোর্সের পর বিসিএস দিলাম, পাশ করলাম, কলেজে জয়েন করলাম। ছ বছর আগে বিয়ে করেছিলাম তাকে। বেকার ছিলাম। কতবার বলেছি বাপের বাড়ি যাও, সংসার টংসার আমার ভাল লাগে না। আসলে তখন বিয়ের পর ঘরের বাহিরের মানুষজন নানা কথা শোনাতো, যত রাগ তত খুব বউয়ের উপরেই ঝাড়তাম। বউ আমার কখনো টু শব্দটাও করেনি। বাড়ির বউ তখনই সবার কাছে প্রিয় হয় যখন চোখ থাকতেও অন্ধ আর মুখ থাকতেও বোবা হয়ে থাকে। না পারতাম বউকে নিজের টাকায় হিজাব কিনে দিতে, না পারতাম শখের কিছু নিয়ে আসতে, কিন্তু ওর কোনো অভিযোগই ছিল না। কাগজে মুড়িয়ে দশ টাকার খুরমা নিয়ে এলেই খুশি হয়ে যেত। তনু তখন খুব করে চাইতো ও মা হবে। ওকে বলতাম চাকরি বাকরি নাই বোঝো না, বাচ্চা নিয়ে কি আমার বাচ্চাকে চোর বানাবো আমি? ও চুপ করে শুনতো। একবার ওকে ওর বাবার বাড়ি রেখে আসলাম। ও তার বাবার বাড়িতে যাবেই না। বাইকের পিছনে চুপচাপ বসেছিল সেদিন। মন ভালো থাকলে একটার পরে একটা কথা বলে যেত। বউ আমার রাগ করেছে, ওর রাগ অভিমানে তো আমার কিছুই আসে যায় না। আমার নানি ওকে খুব ভালোবাসতো। সন্ধ্যায় নানি এসে বলল, তনু মনটা খারাপ করে গেল, তুই এখনই ওখানে যা, তাছাড়া তো ও কান্নাকাটি করবে। আমি হেসে বললাম, ও যে পরিমাণ ছেঁচড়া, আমি এখন গেলেই আসার জন্য গাড়ির পেছনে উঠে পড়বে। বাপের বাড়িই থাকুক, এখানে থাকলে তো ঠিকমতো পড়াশোনা করে না। তনু তখন ভার্সিটিতে প্রথম বর্ষে। সেদিন রাতে বারবার ফোন করেছিল, বিরক্ত হয়ে ওর নাম্বার ব্লক করে ঘুমালাম। সত্যিই তনু ছেঁচড়া। কোনো রকম একটা রাত কাটিয়েছে। পরের দিন রাত পোহানোর পরে ও দেখি আমার বাড়িতে এসে হাজির। সেদিন সারাদিন ওর সাথে কথা বলিনি, রাতেও কথা বললাম না। শুয়ে আছি, ও আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। বুঝতে পারলাম ওর দু চোখ ভেজা। এক ফোঁটা পানি আমার গালে এসে পড়লো। কিছু বললাম না। তনু আমার বুকের মধ্যে শোয়াতেই আমি অন্যদিকে ঘুরে গেলাম। তনু আমার বুকের মাঝে জায়গা না পেয়ে পায়ের কাছে গিয়ে বসলো। আমার পা দুটোর কোলের কাছে নিয়ে বলল, কি অন্যায় করেছি আসিফ, কি অপরাধ, কি ভুল আমার? ভুল যদি খুঁজেই পাও তাহলে আমাকে ক্ষমা করো প্লিজ। আসলে ও নিজেও জানে না ও কি ভুল করেছে, আর আমিও জানি না ওর অন্যায় কি। তারপরও ভালোই কাটছিল, কিন্তু দিনের পর দিন হতাশা বাড়ে। বেকার বলে শ্বশুর বাড়িতেও পাত্তা পায়নি। তনু ওর বাবার বাড়ি থেকেও অনেক কথা শুনেছে। জামাই বেকার হলে বাবা মার কাছেও মেয়ের গুরুত্ব থাকে না, এটাই স্বাভাবিক। তনুকে আবারও বাবার বাড়ি পাঠিয়ে বললাম, তনু এভাবে আর হয় না, তোমারও সময় আছে, নিজের জীবন গুছিয়ে নাও, ডিভোর্স হোক প্লিজ। তনু বলেছিল, অনেক আগলে রাখতে চেয়েছিলাম আসিফ, তোমার মতো করে কে ভালোবাসবে, কি নিয়ে ভালো থাকবো আমি, আমাকে ছেড়ে তুমি কিভাবে থাকবে? কথা ঘুরিয়ে আমি বললাম, তুমি খাইছো? কিছু না বলে তনু ফোনটা কেটে দিল। হয়তো ছেড়ে দিব ছেড়ে দিব শুনতে শুনতে বউ আমার ক্লান্ত। তারপর আর কথা হয়নি। আপুসে আমাদের ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সের পর কতবার ওর সাথে দেখা হলেও ও আমার দিকে ফিরেও তাকায়নি। কতবার ওর ভার্সিটিতে গিয়েছি, ও আমাকে দেখেই না দেখার ভান করেছে। আবার ওর বাড়িতে গিয়ে বিয়ের প্রস্তাব পাঠালাম, নানিকেই পাঠালাম। জানিয়েছি জীবনে পাঁচটা বছর কেটে গেল, বাকি দিনগুলো কেটে যাবে। কদিন আগে হঠাৎ করে ওর পথ আগলে দাঁড়ালাম। বললাম, পুরো পৃথিবী আমার করে পেলেও তোমার অভাব আমি খুবই শূন্য তনু। আমার না হয় কোনো গুণ নেই, তোমার তো অনেক গুণ, সেই গুণেই আমাকে ক্ষমা করে দাও, ফিরিয়ে নাও প্লিজ। তনু কিছুই বলল না, যেন ওর সব বলা ফুরিয়ে গেছে, আর কিছুই বলার নেই। ওর চোখের কোণে দেখলাম পানি জমেছে, কিন্তু ঝরে পড়েনি। নিজেকে আটকে রাখা শিখে গেছে। তনু খুবই ব্যস্ত, হাই স্কুলে জয়েন করেছে, ম্যাথের টিচার। হয়তো ওর ব্যস্ত শহরে কিংবা অবসরে আজ আমি নেই। আজ দুতলা বাড়ি আছে, দুটো গাড়ি আছে, মাস শেষে টাকা আছে, শুধু আমার তনু নেই। পরিবার থেকে অনেকবার বিয়ের কথা বলেছে, কয়টা মেয়েও দেখেছি। বাবা সেদিন রাগ করে বলেই ফেলল, মেয়ে ব্যাংকার, ভালো ফ্যামিলি, বিয়েতে তোমার আপত্তি কেন? চুপ করে থাকলাম। একটু পর বাবা বলল, তনুকে ছাড়তে তো আমরা তোমাকে বলিনি, তুমিই ছেড়েছ। কথাটা শুনে বললাম, ছেড়ে দেওয়ার কথা তোমরা কেউই বলনি বাবা, কিন্তু বাধাও তো দাওনি, তাই না? বাবা আর কিছুই বলেনি। মেয়ে সুন্দরী, ভালো ফ্যামিলি, ব্যাংকার, টিচার, সবই ঠিক আছে, কিন্তু কারো চোখে আমার তনুকে খুঁজে পাইনি। আসলে সবাই সবার জন্য না, তারাও যোগ্য, কিন্তু সবার প্রতি সবার ফিলিংস আসে না। টাইম পাস অনেক নারীর সাথেই করা যায়, কিন্তু ঘরের বউ ওই একজনই হয়। প্রথম বউকে যে যতই বলুক তোমার চেয়েও ভালো নিয়ে আসবো, আসলে তার হয় না। যায় দিন ভালো, কিন্তু আসে দিন খারাপ। আজ মা বাবা, ভাই ভাবি, বন্ধু বান্ধব যে যার সংসার নিয়েই ভালো আছে। ভাঙ্গা গোড়ার এই খেলায় টুপ করে ভেঙে ফেলা যায়, গড়ে দিতেই যত বাহানা। ভুল তো আমারই। প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। সুখের আশায় সুখ পাখি ছেড়ে দিয়ে সুখের খোঁজ করা ভীষণ অন্যায়। গল্পটি পাঠিয়েছেন একজন ভাইয়া, যার নামটা প্রকাশ করা যাচ্ছে না এখানে। যদি এই গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর গল্প পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা যারা গল্প পাঠাতে চান আমাকে অবশ্যই আমার ইনবক্সে পাঠিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।